আসসালামু আলাইকুম বন্ধুরা, HSC পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে আগামী 11ই আগস্ট যে নতুন রুটিন দেওয়া হয়েছিল সেই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা। বন্ধুরা, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। 11ই আগস্টের HSC পরীক্ষা হচ্ছে না, HSC পরীক্ষা সংক্রান্ত নতুন সিদ্ধান্ত আসছে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ দুটি নিউজ প্রকাশিত হয়েছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা নিউজগুলো দেখে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বলা হচ্ছে হচ্ছে না 11ই আগস্টের HSC পরীক্ষা। নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতা এবং HSC ও সমমান পরীক্ষার প্রশ্ন পুড়ে যাওয়ায় আগামী 11ই আগস্ট থেকে অনুষ্ঠিতব্য HSC পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। স্থগিত পরীক্ষার যে সময়সূচি দেওয়া হয়েছিল সে বিষয়েও নতুন করে সিদ্ধান্ত আসতে পারে, অর্থাৎ আগের যে রুটিনটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু আর কার্যকর থাকছে না। মঙ্গলবার 6 আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, আমরা আগামীকাল একটা বিজ্ঞপ্তিতে এটা জানিয়ে দিব। বিভিন্ন থানায় আমরা যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে। তার মানে হচ্ছে যে রুটিনটি দেওয়া হচ্ছিল সেই রুটিনটি বাতিল হয়ে গেছে, এই রুটিনটা আর থাকছে না, নতুন করে রুটিন দেওয়া হবে, কারণ প্রশ্নপত্র ইতিমধ্যে পুড়ে গেছে এবং এই সংক্রান্ত ক্ষয়ক্ষতি হয়েছে এবং নতুন করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, HSC ও সমমান পরীক্ষা যে পরীক্ষাগুলো 11ই আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল সেগুলো বিষয়ে নতুন করে সিদ্ধান্ত আসতে পারে। সেই বিষয়ে আগামীকাল বুধবার জানা যাবে। অর্থাৎ আগামীকাল বুধবার একটি মিটিং তাদের রয়েছে, সেই মিটিংয়ে হয়তোবা তারা এই ব্যাপারে একটি সিদ্ধান্ত নেবে। বন্ধুরা, দ্বিতীয় যে নিউজটি রয়েছে সেই নিউজে বলা হয়েছে HSC পরীক্ষা স্থগিত, এই নিয়ে আসছে নতুন সিদ্ধান্ত। নিউজটিও কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে ছাত্র জনতার আন্দোলন ও এই নিয়ে চলমান সহিংসতার জেরে স্থগিত হওয়া HSC ও সমমান পরীক্ষা আগামী 11ই আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন থানায় ট্রেজারিতে সংরক্ষিত প্রশ্নপত্র পুড়ে গেছে, তাই 11ই আগস্ট থেকে পরীক্ষা আর হচ্ছে না। HSC স্থগিত পরীক্ষাগুলো নতুন করে সিদ্ধান্ত আসছে, অর্থাৎ নতুন করে রুটিন হয়তো বা দেওয়া হবে। তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, বিভিন্ন থানা এবং ট্রেজারিতে আমাদের যে প্রশ্নগুলো ছিল তা পুড়ে গেছে এবং সেগুলো এক্সপোজ হয়ে গেছে, তাই নতুন করে এগুলো ছাপাতে হবে। তাই 11ই আগস্ট থেকে স্থগিত পরীক্ষাগুলো আর নেওয়া সম্ভব হচ্ছে না। তার মানে বুঝতে পারছো, প্রশ্ন ছাপানো এবং পরবর্তী সিদ্ধান্ত নেওয়া, তার মানে বেশ কিছু সময় লাগতে যাচ্ছে, অর্থাৎ সহসায় কিন্তু এই পরীক্ষাটি হচ্ছে না, এর জন্য বেশ কিছু সময় প্রয়োজন। তাই যারা HSC শিক্ষার্থী রয়েছে তাদেরকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার ব্যাপারে, কারণ এখন প্রশ্ন ছাপা হবে, সিদ্ধান্ত আসবে, আরও নতুন করে রুটিন দেওয়া হবে, পরিস্থিতি স্বাভাবিক হবে, সব কিছু মিলিয়ে কিন্তু বেশ সময় লাগতে যাচ্ছে, অর্থাৎ সহসায় কিন্তু হচ্ছে না। আর এ ব্যাপারে যখনই কোনো আপডেট আসবে, অর্থাৎ কবে থেকে শুরু হতে যেতে পারে এবং কবে এই ব্যাপারে সিদ্ধান্ত আসবে, সময় সময় ইনশাল্লাহ আমি তোমাদেরকে আপডেট দিব। তোমাদের শুধু একটি কাজই করে রাখতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।